Hello friend, welcome back to our channel. এই যে দেখো, আজকে আমরা যাচ্ছি, সেজে গুজে রেডি হয়ে গেছি। আর যাচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার, যাচ্ছি আমার ননদের বাড়ি। আজকে হচ্ছে মনসা পুজো, মানে ইচ্ছে রান্না এখানে, ওদের বাড়ি ইচ্ছে রান্না হবে। চলো আমি আর আমার বাবু, দেখো দেখো বাবুকে, এই যে হাই করে দাও, হ্যাঁ এই দেখো।
হাই।
চলো ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। দেখো কি খেতে দেয়, পান্তা, পান্তা ভাত খেতে যাচ্ছি। হ্যাঁ থেকে যাবে, থেকে যাবে, ছোট ভাই তো থাকবে।
জল খাবে।
মানে একটা গ্লাস দে রে, দিচ্ছে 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 দিচ্ছে। এবার ফোনটা নেবে, বৌদি ফোন দেখতে পেয়েছে। যা।
দেখা যাচ্ছে না বলো।
এবার বৌদি দেখে ইউটিউবার।
এই তো, এই দেখো, এইটাই হচ্ছে আমার আসল লোক।
দেওর।
এটা ফোন তো।
তাহলে এটা আমার ছোট ভাই। হ্যাঁ
দেখে দিয়ে পালিয়েছো।
এইটা ছোট ভাই, এই দেখো, এই যে এটা কে? এটা ছোট ভাই তা।
সৌভিক ওয়াইফাই দিচ্ছিস কেন? আমাদের এখন সৌভিকটা ওদের বাড়ি গেছে, ওদেরটা আমাদের বাড়ি গেছে।
হ্যাঁ ঠিক, ওয়াইফাইটা দিয়ে দাও, লাইভ ভিডিও বানিয়ে নি। এই যে পচা, সরি না, অনিকেত, অনিকেত। এই দেখো, এই যে আমরা মেয়ে খুঁজছি, বৌমা চাই ভালো দেখে একটা সুন্দরী।
আমার ওয়াইফাইটা চালিয়ে দে তো, আমি একটু ভিডিও ডাউনলোড করে, আমার নেট নেই।
আর ওই যে ননদ।
সবাই এসে কেলাচ্ছে আমার।
না খেলাতে সবাই সরি কিছু খেলাচ্ছে।
আমার নেট নেই, শেষ আজকে। ওই যে ননদ, কি পুজো বলো?
ফোনটা আমাদের বাড়িতে
কি পুজো বলো?
রান্না পুজো
হবে, এই সব এসছে খেতে, এরা আগে আসতে পারে না, আদৌ পান্তা ভালো আছে না।
না না ভালো আছে, অবশ্যই ভালো আছে। ঠাকুরের জন্য ভালোই হবে।
তুই ওই চেয়ারে বসে তুই খাবি? তাহলে এই কোথায় খাবি? পাবি না, পাবি কোথায় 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 বলে নিয়ে।
ওইভাবে ভিডিওটা করে না। হ্যাঁ
ধরো ধরো।